Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো ছয়ই মার্চ বৃহস্পতিবার, এখন বাজে বেলা সাড়ে দশটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে পেচোপাচি ঠাকুরের মন্দিরের ভিডিও। আমার বাড়ির কাছে বলেছিলাম, বাবা বক্রেশ্বর বাবার ভিডিওতে বলেছিলাম, সেই মন্দিরের ভিডিওতে তোমরা দেখতে পাবে শুধু পেচোপাচি ঠাকুর নেই, তার সঙ্গে মা কালী আছে, বড় ঠাকুর আছে, গোপাল ঠাকুর রয়েছে, ছোট্ট মতো গোপাল ঠাকুর রয়েছে। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আমি সেরম কিছু জানি না, তবে এইটুকু বলতে পারি এই মন্দির হলো চল্লিশ বছরের পুরনো মন্দির। না জানা অজানার অনেক কাহিনী আছে, কিন্তু আমি ঠিক জানি না, তবে একটুখানি যেটুকু জানি আমি সেটা ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, তোমরা দেখো। আমি পুরোপুরি জানি না, তবে যেটুকু জানি আমি ডিসক্রিপশান বক্সে লিখে দেবো। আর এটা ইতিহাসের মধ্যে পড়ে না, এমনি চল্লিশ বছরের পুরনো মন্দির। আর সেরম কিছু বলার নেই, তবে কথা বলতে পারি স্বপ্নাদেশে পাওয়া এই ঠাকুর। তাহলে চলো সঙ্গে থাকো।
সকাল থেকে দেখি আমি সকাল থেকে উঠে সেই মন্দির সেরে এই সবে ঢুকলাম, আমার দেখতে পাবে কেন বর্দি মুখটা খুলে গেল।
ঠিক আছে, আমি তুলে নেবো এক জায়গা থেকে।
আমি বলছি এরপর বার যেন ভোগ হবে, ভোগ দিতে হবে। হ্যাঁ, যা লাগবে আমি দেবো। এখানে ভোগ করবে লোকে, যা তা খেয়ে যাবে, খিচুড়ি আলুর দম তরকারি। দাদা আছে, দাদা কিছু দেবে, আমি কিছু দেবো। কি দাদা? হ্যাঁ, ভোগ না হলে হয়, ঠাকুরের ভোগ না দিলে হয় বলো?
হুম। কোথায় হবেটা, কোথায় রান্না করবে কোথায়?
এইদিকে সামলাবো, কোন দিকে করে উঠবো, এটা একটা এ।
হ্যাঁ, গাছে তো তুলে দেওয়া যায় না আমাকে। হ্যাঁ, সেই, হ্যাঁ,
আমি কি বলছি,
তার হাতে পেন আছে।
জায়গা জায়গারও তো দরকার না, জায়গাও দরকার তো।
শুধু টাকা দাও টাকা দাও করলে হবে? টাকা কিছু খরচা করতে হয়, ওটা আমরা করি না। সবই টাকা দাও, খালি ঠাকুরকে বলছি টাকা দাও, নোট দাও, নোট দাও।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।